Hello viewers, welcome to my channel Mouer Sathe Ranna Banna. আশা করি সকলে ভালো আছেন। আজকে বানাবো পাকা আমের দুধ মালপোয়া। নরম তুলতুলে এই দুধ মালপোয়া আপনারা পূজার ভোগেও নিবেদন করতে পারবেন। সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব, আজকের রেসিপিটি পছন্দ হলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এখানে একটা চায়ের কাপের মাপ করে এক কাপ সুজি নিয়েছি, আর এক কাপ সুজির জন্য দুই চামচ আটা নিয়েছি। যেহেতু আমি পূজার ভোগে দেব তাই আটার ব্যবহার করলাম, আপনারা চাইলে ময়দা দিতে পারেন। দশ টাকা দামের গুঁড়ো দুধ একটা প্যাকেট দিয়ে দিলাম, এর পরিবর্তে আপনারা খোয়া ক্ষীর দিতে পারেন। দুই চামচ চিনি দিয়ে দিলাম। এখানে বড় সাইজের একটা আম থেকে পাল্প বের করে নিয়েছি, অল্প করে দিয়ে দিয়ে মিশিয়ে নিতে থাকবো। এক কাপ সুজির জন্য একটা আম যথেষ্ট। এবার সব একসাথে মিশিয়ে নেব। এবার অল্প করে দুধ দিয়ে মিশিয়ে নিতে থাকবো। একটা থকথকে ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটার যেন খুব পাতলা না হয়, এরকম ঘনত্ব রাখতে হবে। এতে ছোট ছোট সাইজের মালপোয়াগুলি খুব ভালোভাবে সহজেই তৈরি করা যাবে। কুড়ি মিনিট এই ব্যাটার সেট হতে দেব। এতে সুজির দানা ফুলে নরম হয়ে যাবে আর মালপোয়াগুলোও খুব সফট তৈরি হবে। ব্যাটার সেট হয়ে গেছে। এবার এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এই বেকিং পাউডার দিলে মালপোয়াগুলো স্পঞ্জি হবে। ফ্রাইং প্যানে খুবই সামান্য করে ঘি দিয়ে ব্রাশ করে নিলাম। এবার অল্প করে ব্যাটার দিয়ে দিয়ে যতটা সম্ভব ছোট সাইজের মালপোয়া বানাতে হবে। এবার কম আঁচ করে ঢেকে রাখবো যাতে উপর থেকেও মালপোয়া ড্রাই হয়ে যায়। এই দেখুন, উপর থেকে একদম ড্রাই হয়ে গেছে আর নিচ থেকেও মালপোয়াগুলো ভেজে গেছে। এবার উল্টে দিয়ে আবারও সামান্য করে ঘি ছড়িয়ে ভেজে নেব। আপনারা ঘিয়ের পরিবর্তে তেল দিয়েও ভাজতে পারেন, তবে খুব সামান্য করে তেল ব্রাশ করে দিয়ে ভাজবেন। ডুবো তেলে ভাজতে যাবেন না, না হলে মালপোয়া ভেঙে যেতে পারে। এবার ওই একই প্যানে দিয়ে দিলাম দেড় কাপ মতন দুধ, পরিমাণে তিনশো এম এল আছে। এলাচ দানা দিয়ে দিলাম সুন্দর ফ্লেভারের জন্য। ক্রমশ নাড়াচাড়া করে যেতে থাকবো আর দুধ গরম করে নেব। আঁচটা মাঝারিতে রাখতে হবে। এবার চার চামচ চিনি দিয়ে দিলাম।
আপনারা যতটা মিষ্টি পছন্দ করেন সেই বুঝে চিনি দেবেন। এবার দিয়ে দিলাম কেসার, খুবই সামান্য করে। কিছুক্ষণ পরে এই কেসার দুধের সাথে মিশে গিয়ে কালারটা চেঞ্জ হয়ে যাবে আর ফ্লেভারটাও দারুণ আসবে। মোটামুটি দশ মিনিট মতন সময় লাগলো। এই দেখুন দুধ ঘন হয়ে গেছে। যখন দেখবেন চারদিক থেকে এরকম মালাই বা সরের মতন জমতে শুরু করেছে, বুঝবেন দুধ সঠিক ঘনত্বে চলে এসেছে। এদিকে একটি পাত্রে মালপোয়াগুলি সাজিয়ে নিয়েছি। উপর থেকে এই দুধের মিশ্রণটা ঢেলে দিলাম। এইভাবে মালপোয়াগুলো দশ থেকে পনেরো মিনিট দুধের মধ্যে রেখে দেব। এতে মালপোয়াগুলো দুধ সোক করে আরও সফট হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। উপর থেকে কুচানো পেস্তা ছড়িয়ে দিলাম। আপনারা আমন্ড বাদাম বা কাজু বাদামের ব্যবহারও করতে পারেন। তৈরি হয়ে গেল পাকা আমের দুধ মালপোয়া। একবার এইভাবে বানাবেন, খেতে খুবই ভালো হয়। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।